হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আরও কিছু কালেকশন নিয়ে। সো ভিউয়ার্স, আমাদের শপের ঠিকানাটা হলো Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের পুরো ডিটেলসটা দেওয়া আছে, ইমো নাম্বার, ফেসবুক পেজ, শপের ঠিকানা সবই দেওয়া আছে। আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আমাদের কালেকশনগুলো। প্রথমে এই একটা কালেকশন দেখাচ্ছি, সম্পূর্ণ নতুন কালেকশন, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একটি প্রিন্টের কালেকশন পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এবং সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে যদি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দামে নিতে চান। আর পাঁচ পিসের কম নিলে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। এটার আঁচলটা হবে এটা, খুবই সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ হোলসেল রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিন নাম, ঠিকানা এবং ফোন নম্বর সহকারে। ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে পিজি পার্সেলের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু চার পাঁচটি করে কালার হবে। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা চয়েস যাবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে ইমোতে পাঠিয়ে দিবেন। এটার ভিতরে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ হোলসেল রেটে আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইল থেকে। সো দেরি না করে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিন। আর যারা শপে আসতে চান তারা সরাসরি চলে আসেন Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইলে। এই ডিজাইনটার ভিতরে এই পাঁচটা কালার, যার যেটা চয়েস যাবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম কুচি প্রিন্ট, খুবই অসাধারণ একটা কালেকশন। কুচির কাজটা কিন্তু আলাদা হবে। এটা হবে সম্পূর্ণ আঁচলটা, সম্পূর্ণ আঁচলে হবে এটা, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। আর এটা হবে সম্পূর্ণ বডিতে। এটার কুচিটা কিন্তু একটু আলাদা হবে, কুচিতে এক এবং বডিতে আরেক। খুবই নাইস একটা কালেকশন। এটা হবে সম্পূর্ণ বডিটা আর সম্পূর্ণ কুচিতে হবে এটা। খুবই সুন্দর একটা কালেকশন। এত সুন্দর একটি প্রিন্টের কালেকশন আপনারা দেশ টেক্সটাইল থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে এই একটা মেরুন কালার আছে। কুচির কালারটা কিন্তু বডির ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে ম্যাচিং হবে। এটার ভিতরে এই একটা কালার আছে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা চয়েস হবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন। আর যারা শপে আসতে চান চলে আসবেন Eastern Mallika shopping complex, level five, পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে যাবে। যার যেটা চয়েস যাবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন।
বাহির থেকে নিতে গেলে কিন্তু পাঁচশো আশি করে নিতে হবে। দেশ টেক্সটাইল পাইকারি দামে দিচ্ছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই নাইস একটা কালেকশন। এত সুন্দর একটি প্রিন্টের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে সম্পূর্ণ আঁচলটা। আঁচলটা কিন্তু খুবই নাইস। এটার ভিতরে কালার আছে পাঁচটা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা চয়েস যাবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন। এটার ভিতরে এই একটা কালার আছে, এটার ভিতরে এই একটা কালার আছে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একটি প্রিন্টের কালেকশন পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ির গায়ে কিন্তু পাঁচশো আশি টাকার খুচরা মূল্য দেওয়া আছে। দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আপনারা সম্পূর্ণ হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর প্রিন্টের শাড়িগুলো অর্ডার করতে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিন নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি এবং ঢাকার ভিতরে পিজি পার্সেলের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই অসাধারণ একটা কালেকশন, সম্পূর্ণ জামদানি স্টাইলের। এটা হবে সম্পূর্ণ বডিটা, এটা হবে আঁচলটা। খুবই নাইস একটা কালেকশন। এত সুন্দর একটি প্রিন্টের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এটার ভিতরে কালার আছে পাঁচটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা চয়েস যাবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন। আর যারা শপে আসতে চান চলে আসবেন Eastern Mallika shopping complex level five পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। পাঁচশো আশি টাকার এসব শাড়িগুলো আপনারা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। আর সর্বনিম্ন কিন্তু পাঁচ পিস নিতে হবে, পাইকারি দামে নিতে চাইলে পাঁচ পিসের কম নিলে কিন্তু প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহকারে। আর যারা শপে আসতে চান তারা চলে আসবেন এই অ্যাড্রেসে, Eastern Mallika shopping complex level five পাঁচ বাই সতেরো আঠারো নম্বর দোকান, দেশ টেক্সটাইল, এলিফেন্ট রোড, লিফটের পাঁচ ষষ্ঠ তলায় সতেরো আঠারো নম্বর দোকানে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন কালেকশন নিয়ে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।